তুমি স্বাস্থ্য ব্যবস্থাপনা বোঝো কিনা, তুমি ডিজিটালাইজেশন বোঝো কিনা, তুমি ইমিউনাইজেশন বোঝো কিনা, তুমি অ্যান্টিবায়োটিক্স বোঝো কিনা, তারপরে মন্তব্য করতে হবে। তার আগে কোনো ধরনের আন্দোলনে এটা বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা ভেবে দেখার দরকার রয়েছে। একটা কলেজের ইন্টারমিডিয়েট পড়া ছাত্র স্বাস্থ্য সংস্কার সম্বন্ধে কি জানে?
আপনারা দেখছেন কচুয়া টিভি, খবর যেখানে আমরাও সেখানে।
যে উনি প্রথমে বক্তব্য দিয়েছেন, আমরা এমন কিছু করব না যে সম্পর্কে আমার ধারণা নাই। তুমি স্কুলের ছাত্ররা নিয়ে এসো, ওরা কি স্বাস্থ্য সংস্কার সম্পর্কে কি জানে? এটা কি শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য? না, প্লিজ না, ভুক্তভোগী না। তুমি যদি স্বাস্থ্য সংস্কার নিয়ে কথা বলতে চাও, স্বাস্থ্য সংস্কার কমিশন যেটা হয়েছিল তারা কি কি সুপারিশ মালা যে দিয়েছে, কি কি বাস্তবায়ন হচ্ছে, কি কি কার্যক্রম চলছে, সেটাকে তোমাকে জানতে হবে। না জেনে শুধু আন্দোলনের সাথে আন্দোলন করলে কিন্তু জনভোগ মানে ভোগান্তি বেড়ে যাবে বাবা। তোমাকে এ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে যে তুমি এটা পড়েছো, পড়ে দেখেছো, এখানে তোমার মতামত দেওয়া উচিত, আমরা মেনে নিব। তোমাদের তিন নম্বর দাবি হলো স্বাস্থ্য সংস্কার কমিশনের যে সুপারিশমালা আছে এটা ঠিক হয়নি, এর সাথে আরো তোমাদের সুপারিশ যোগ করতে হবে। ইয়েস, তুমি আগে এটা পড়ো, পড়ে দেখো যে এটা আসলে কি। তুমি একটা স্কুল পড়ো ক্ষেত্রে তুমি স্বাস্থ্য কমিশন আসলে কি বোঝো সেটা আমাকে আগে বোঝাইতে হবে, তারপরে তোমার মতামত আমরা গ্রহণ করব। এর আগে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা এইটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। যে জিনিস বুঝে আমরা কিছু করছি কিনা, আমি যদি আমের জন্য আন্দোলন করে আম বুঝি কিনা, আমের কোয়ালিটি বুঝি কিনা, আমের স্বাদ বুঝি কিনা, আমের সাইজ বুঝি কিনা, এটা আগে জানতে হবে। তার আগে কোনো ধরনের আন্দোলনে এটা বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা ভেবে দেখার দরকার রয়েছে। একটা কলেজের ইন্টারমিডিয়েট পড়া ছাত্র স্বাস্থ্য সংস্কার সম্বন্ধে কি জানে? এটাই আমাদের প্রশ্ন। এটা মেডিকেল কলেজের প্রফেসর বলতে পারে, যারা পেশাজীবী আন্দোলন করে তারা বুঝতে পারে। তোমরা মেডি একটা কলেজের ছাত্র ইন্টারমিডিয়েট পড়েছে, স্বাস্থ্য কমিশনের সুপারিশ কি তুমি তো জানোই না, সেটা নিয়ে কেন কথা বলতেছো? আমরা কি কথা বলতেছি এটা যেটা যেটা বলেছো তোমরা সব দাবি যৌক্তিক, আমরা মেনে নিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তাহলে তোমাদের আমাদের চাওয়ার মধ্যে ডিফারেন্স নাই, তোমাদের আমাদের মধ্যে কোনো দূরত্ব নাই। তুমি আমার প্রতিপক্ষ না, আমরাও তোমার প্রতিপক্ষ না। আমরা সাধুবাদ জানাই, এই ইয়াং জেনারেশনের রক্তের উপর দাঁড়িয়ে আছি আমরা। তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, কিন্তু কেউ যেন ভুল পথে এটা চালনা করার সুযোগ না পায় সেটা দেখার দায়িত্ব তোমাদের রয়েছে। আমি বলবো এখানে সুশীল সমাজ রয়েছে, বরিশালের নেতৃত্ব বৃন্দ রয়েছেন, সকল স্তরের মানুষ রয়েছেন, মিডিয়ার প্রতিনিধি হয়েছেন। আমরা কিছুক্ষণ পরে নাও থাকতে পারি, কিন্তু আমরা কিন্তু এগুলো সবকিছু ওখানে বসে আমরা তো ঘুমিয়ে নাই, একটা মন্ত্রণালয় চালায়, অধিদপ্তর চালায়, সব খবরাখবর আমাদের কাছে থাকে। আমাদের এখানে প্রতিনিধিত্ব আছে, আমাদের বিভাগীয় পরিচালক আছে, সিভিল সার্জন আছে, হাসপাতালের ডাইরেক্টর আছে, কলেজের প্রিন্সিপাল আছে, ভাইস প্রিন্সিপাল আছে, ডেপুটি ডাইরেক্টর আছে, সবার সাথে আমাদের সার্বিক জগৎ আছে। তোমাদের কোনো অভিযোগ এখানে যদি কেউ গ্রহণযোগ্য না হয় আমাদের কাছে নিয়ে আসো, আমাদের দ্বার তোমাদের জন্য উন্মুক্ত। কিন্তু বাবা, ভুল বুঝে ভুল পরিচালনায় কোনো শান্তি নষ্ট হোক, শৃঙ্খলা ভঙ্গ হোক, মানুষ ভোগান্তির শিকার হোক, আমরা কেউ চাই না। আমরা কোনো ধরনের দুর্নীতিও চাই না, কোনো ধরনের বিশৃঙ্খলাও চাই না। আমরা অধিকারের লক্ষ্যেই তোমাদের, তোমরা আমাদেরকে দায়িত্ব দিয়েছো, সেই দায়িত্বই আমরা পালন করার চেষ্টা করছি। তোমাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা মনে করি, আমি প্রথমেই বলেছি, এক নম্বর দায়িত্ব হলো হাসপাতালের জনগণ, জনবল, অবকাঠামো, এখানকার যন্ত্রপাতি, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, ওষুধপত্র, এগুলো নিয়ে কথা হয়েছে। দুই নম্বর হচ্ছে যে দুর্নীতি দমন। দুর্নীতি দমন করার জন্য, সংস্কার করার জন্যই তো ইন্টারিম গভর্নমেন্ট আসছে, সময় লাগে। আমরা স্তরে স্তরে যদি দুর্নীতি থাকে, রন্ধ্রে রন্ধ্রে, আমি ঠিক না হলে তো এদেশ ঠিক হবে না। আমার সাথে তোমাকেও ঠিক হতে হবে, তোমার সাথে যে দশজন চলে তাকেও ঠিক হতে হবে, সবাই মিলে আসলে আমাদের ঠিক হতে হবে। তুমি তোমরা আমাদের চেয়ে অনেক বেশি ডিজিটাল, তোমরা আমাদের চেয়ে অনেক ভালো বোঝো, তোমরা দূরদর্শী, আমাদের চেয়ে বয়স কম হলেও তোমরা অনেক চিন্তা করো। সেটার প্রতি শ্রদ্ধা রেখে বলি, কোনো জিনিস সম্পর্কে কোনো মন্তব্য করার আগে সেই জিনিস সম্পর্কে যেন ভালো ধারণা থাকে, সেটা অত্যন্ত জরুরি।